নিজের জামাতা মহেশ্বরের মতো সর্বশ্রেষ্ঠ যোগীকে জেনে শুনে অসম্মান করে, তাহাকে আমি পিতৃদেব বলে মেনে নিতে পারি না। যে শরীর আপনার মতো রাজার পিতৃ পরিচয় নিয়ে জন্মেছে, সেই শরীর ধারণ করে আমার মহেশ্বরের অবমাননা সহ্য করা পাপ। এই দেহ আমার পরমেশ্বরকে পূজিবার যোগ্য নয়। তাই আমি আমার এই দেহ অগ্নিকুণ্ডে আহুতি দিচ্ছি। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ। এরপর শিব সতীর জ্বলন্ত দেহ কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য করতে করতে বিশ্ব ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করতে শুরু করে। তার এই শোক ও ক্রোধে সমগ্র সৃষ্টি ধ্বংস হতে শুরু করে। এ সময় দেবতাগণ ব্রহ্মাণ্ডের সকল সৃষ্টি রক্ষা করার জন্য শ্রী বিষ্ণুর শরণাপন্ন হন। সৃষ্টিকে রক্ষা করার জন্য বিষ্ণু তখন বলেন,
এই তাণ্ডব থামানো না গেলে সৃষ্টির সমূল ধ্বংস হবে।
এই কথা বলে বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহকে খণ্ড খণ্ড করে মর্ত্যলোকে ফেলে দেন। সতীর দেহের 51টি অংশ বিভিন্ন স্থানে পড়ে এবং সেখান থেকে 51 শক্তিপীঠ সৃষ্টি হয়।
আমাদের এবারের থিম সতীর 51 পিঠ উপভোগ করার জন্য সকলকে ধন্যবাদ। আসছে বছর নতুন কিছু নিয়ে আবার দেখা হবে, এই প্রত্যাশা।